দিনাজপুরের খানসামায় সনাতন ধর্মাবলম্বীদের বৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজায় আর কিছুদিন পরেই দোলায় বা পালকিতে আসছেন দেবী দুর্গা। সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নিদর্শন এই মহোৎসব। চলছে ব্যাপক প্রস্তুতি। আগামী ৯ অক্টোবর ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হবে পূজার আনুষ্ঠানিকতা। দম ফেলার সময় নেই কারিগরদের। সুনিপুণ হাতে মাটি দিয়ে দেবীকে গড়ে তুলতে ব্যস্ত শিল্পীরা। সকাল থেকে রাত পর্যন্ত কেউ কাঁদা তৈরি করছেন, কেউ বা কাদা থেকে হাত পা বানাচ্ছেন।
প্রতিমাটা আমার নেওয়া ছিল ৭৫,০০০ টাকা। এই প্রতিমাটা এখন আমাকে কাজ করতে হচ্ছে মাত্র ২০,০০০ টাকায়। দেশের আবহাওয়ার কারণে আর কি পূজা রেটটা কমায় দিছে। আর এইভাবেই মনে করেন আমি যেখানে ৩-৪টা বানাইতাম সেখানে এখন বানাচ্ছি আমি মাত্র ২টা। বাকি মন্দিরগুলো ফাঁকা পড়ে আছে, এখনও কাজ করতে দেয় না।